আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অন্যরকম আরেকটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে যে bhindi diye chingri মাছ রান্না। তো প্রথমে আমি ভেন্ডিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব, ঢেঁড়স। তো আমি ঢেঁড়সগুলোকে দুই টুকরা করে নেব একটা বটকির সাহায্যে। তো প্রত্যেকটা আমি দুই টুকরা বা তিন টুকরা করে নেব, আপনারা সাইজ অনুযায়ী করে নিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। তো আমি দুই টুকরা বা তিন টুকরা করে নিচ্ছি। আমি এক কেজি, এখানে এক কেজি ঢেঁড়স নিয়েছি আমি। তো আমার ঢেঁড়স কাটা শেষ। এখন তো চুলায় আমি একটা কড়াইয়ে বসে দিছি, সেই সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেলে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম, তাও সেটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। সেই সাথে আমি মশলাটা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। তো সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে আবার হালকা লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দেবো চিংড়িগুলা। চিংড়ি যেগুলো আমি খুব ভালোভাবে দিয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব চিংড়িগুলো। সেই সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে চিংড়িটা খুব হালকাভাবে কষানো হয়ে যায়। তো এখন আমার চিংড়ি কষানো হয়ে গেছে, আমি এখন ঢেঁড়সগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলে ভিজিট করলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি অনেক ছোট, অবশ্যই আপনারা সাপোর্ট করলে অনেক বড় হতে পারবো। তো আপনাদের শুভকামনা আমি কামনা করতেছি। তো আমি এখন ঢাকনাটা ঘুরে দিয়ে দিলাম, সেই সাথে ঢাকনাটা আলগিয়ে এখন হালকা নেড়ে চেড়ে দেবো। সেই সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর আমি তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা এখন দেখেন আমার ঢেঁড়স অলরেডি তৈরি হয়ে গেছে। শেষের পাতার সাথে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তো বন্ধুরা আমার ঢেঁড়স আর chingri diye dheros ranna শেষ। তো এখন আমি সার্ভ করব। দেখেন বন্ধুরা অসাধারণ লাগতেছে, এটা কিন্তু খেতে অসাধারণ ছিল। সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।